আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সিয়াম, ইউসুফ আর সামাউল এরা কিন্তু সাঁতার প্রতিযোগিতা করছে এই পুকুরে। এই পুকুরটা কিন্তু অসাধারণ পুকুর, কত শান্ত সুন্দর মনোরম পরিবেশ দেখেছো? মানে এই পুকুরে গোসল করতে এসছে করে। আর এই পানি দেখেছো কত সুন্দর নীল বরণ সাগরের মতো। নেওয়া শুরু করো। এইরকম পুকুর হলে তো সাঁতার কাটতে ইচ্ছে করবেই।
আবার আবার আবার।
মানে ওইদিকে অনেক পানি, আর এই পুকুরে মানে তিনটে চারটে বাচ্চা ডুবে যাওয়ার পরে মানে অনেক পানি তো, তাই মানুষ আর ওই পারে যেতে চায় না। বড় মানুষও মানে অনেক ভয় পায় সাঁতার কাটতে গেলে। দেখেছো কত সুন্দর করে গ্রামের পরিবেশটা আসলে সুন্দর, মানে এই পরিবেশে থাকতে ভালো লাগে। আর শহরে হচ্ছে বন্দি খাঁচা।
দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট।
আমাদের ইউসুফ আছে প্রথম স্থান অধিকার করেছে, আর সামাউল আর সিয়াম এরা মানে দুইজন প্রায় বলা যায় সমান, ওই জন্য আমি তৃতীয় শ্রেণীতে পাচ্ছি না।
এদের এদের আবার হবে। আমার খান তো খান
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হয়েছে।